বন্ধু, আইফোন নাইনটিন প্রো ম্যাক্স দেখছিস তো, এটা তোরা কিনতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হুম হালা করে হালা কিস্তি মোবাইল লইছস, কিস্তি মারা বাস না, আমার কাছে মোবাইল কিনতে পারছি না।
এটা পুষতে মানছে তুই নিজের বন্ধু এলে তোরা করলে।
ও
আজকাল তো একটা মক্কেল চক্কল হবাইতেছি না যে বুকা বানাইতে।
তবে কাম ইয়ে থাকলে মানুষের মক্কলগিরি পাড়া খালি মানুষের খালি তুমি বুদ্ধি উলালা দেয় খালি বুদ্ধি খালি উলালা দেয় খালি পেঁচ লাগাও মানুষের বাড়ি করে।
কি করতাম?
হে খেতের মধ্যে যে গাছ হইছে, গাছ তো দিয়ে খেতটা একেবারে শেষ। খেতটা নিড়ানি লাগবো, নাহলে কাম কাম হতো না, কামলা দাও কাম হতো না। তিন ভাই মিললে কামটা করুন লাগবো না। যাই বাইর যাই, বাইর যাই এরা আমার সুতার একটু ফাড়াই গিয়ে দিয়েছে কই আছে এটা?
এই সারা
ও ভাই কও।
কই গেছলি?
আরে আর কইস না যে খেতটা দেখ ঘাস একেবারে মুঞ্জে গেছে। ও যাই বাড়ির যাই গিয়ে দিহি আবার গিয়া কই কি জানি করে কামলা সামলা লয়ে দে, তাহলে খেতটা একটু বাস আমার কি।
তোর বয়স কথা নেই?
আমার বয়স কি লিগা? আমার বয়স তো তেইশ চব্বিশ বছর হইব।
তেইশ চব্বিশ বছর তোর বয়স।
হ্যাঁ
আমার বয়স ষোলো বছর। তিনটা গার্লফ্রেন্ড আছে, আইফোন নাইনটিন প্রো ম্যাক্স আছে।
হ্যাঁ
তোর এটা আছে ক? না না তোর এটা আছে?
মেরে দেয়
তোর আছে এটা?
আমার তো নাই, আব্বা কি নেই দে না।
তোর লাগান বড় থাকলে, তোর লাগান ফুলাবান থাকতো আমার কমেডো তিনটা।
কি কস?
আর তে তুই অতানি বড় তুই কি করছস? তোর বাহের কাম করস খেতের মধ্যে না? তোর মা সর্বনাশ আছে নাকি? যা চালায় বাড়ির যা না কোনটা বন্ধু, চালায় বাড়ির যা, যা রিয়া তোর বাইরে কগা বিয়া করাই দিবার লাগিয়া, নাহলে আমি খেত কাম করতাম না এরম বাজা কগা, তাহলে সে বিয়া করাই দিব সেরা না আরো কিছু।
কথাটা তো কথাটা তো ঠিকই কইছিস তুই, চিন্তা করার কথা র।
যা যা যা।
তুই তুই খালি যা দেখিস, আমি যদি এক মাসের ভিতরে বিয়া না করছি মাথা চুদার আব্বার গেলে খায়াল মতো খেলা আমার আইফোন কিনে দিতে।
হ্যাঁ বন্ধু, আগুন লাগাই দিলাম সংসার, বুঝবে মজা। চল চল।
বুড়া দে ওই ফুটকিটা ঠেলা।
হ্যাঁ হ্যাঁ
এই বালের খেলা সেমের আব্বার আজকে ধরবাম, আজকে শালা বিয়া করে দিত না, বয়স হয়ে গেছে, বুড়া হয়ে যেতেছে, দাড়ি মুছ পাইকে যেতেছে, এ কিরম হয়ে গেছে মুখটা। হেত খেলা বিয়া কর, বিয়া না করে আজকে আব্বার খবর আছে।
বাবা বাইক গেছে খেত আর আমি না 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 গেলে পিটনা দিব, ফট ফট করে যাই আমি। আল্লাহ
বন্ধু, চার পাঁচশো টাকা করতা দিছি, এই যে দেখ মোবাইল যে লইলাম, মানছে তো বাবা আমি ক্যাশ টাকা দিয়ে মোবাইল লইছি, মোবাইল যেন আমি কিস্তি লইছি, রোজ কাম করে দে কিস্তিত মোবাইলটা লইছি, মানে কিস্তিটা মারাম কিবা পয়সা হইব তোরটাই।
আহ না আমার বিশ খাবার পয়সা নাই।
এ সার কাম। এই এটা কেলা দেখছি বকতালির সেরা না?
তুতলাটা
হ বকতালির সেরা, এটা তো তুতলা। আর এটাতে একটা পাম মারে গিয়া আগর সংসার আগুন লাগাইয়া একদম শেষ করে দেন। চল যা পাম মারি গিয়া।
বাবা বাবা বাইক কই খেত দিন নাকি আমার আগে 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 আইছে। ভাই
এই সেরা
কোথায়
কই যাস?
খেত?
আচ্ছা তুই যে অতানি বড় হইছ, তোর বাড়িতে বিয়া করাই দে না?
করতাম না।
কিয়া করতে না বিয়া?
ওই না।
বন্ধু আমার না বহুত খিদা লাগছে, তুই একটু ডায়লগ মার।
ওই হুন, এই যে আমার বন্ধু যে জানোস না, এই যে টেহার মিশিং আগে তেই, তুই এক কাম কর, তার না ছোটখাটো একটা প্রবলেম হয়েছে, ধনী মানুষ কি করবো, ওর এক কাম কর, পাঁচশো টাকা থাকলে দে, কালকা তোরা যত চাইবি ও তুই দিব, বুঝছস?
বুদ্ধি বুদ্ধি
পাঁচশো টাকা থাকলে দে, ধনী মানুষ তুই চিনসি, ঘুরে ফিরে খা।
পাত্র লাগবো।
আ দে, পাতো পাতো দে, পাতো পাতো ল, এটা ল।
বন্ধু এই তুতলা রে ভাই, তুই আজকে বাম্পার মারছস, চল আজকে একটা পার্টি হয়ে যাক আমরা। আহ
আমি কামি করতাম না। আব্বা নির্বাচন মোবাইল কিনে দিতে না, মানুষ কিনে দিতে কিনে দেয়, আমার কিনে দেয় না। নির্বাচন কেন কাম করতাম না, তাই জিজ্ঞাসা করে ভিতর।
যাই হগলে তো স্কুল তো আইলামি, বড় ভাইও গেছে কাম করবার লাগিয়া, ছোট ভাইও কাম করবার গেছে। অন্তত যদি আমি কাম না করবার যাই, আব্বা এইবার ধরবো, ধইরা হেরা এই যে এই বাঙ্গায় মাথার উপরে এইবার পাথার দিব, পাথার দেয় করবো শহরের বাচ্চা অন কামে গেছিস না, স্কুল তাই সব দোষী যা।
এই যে দেখ, এই যে দেখ, কইতে কইতে বকাদারি সারা আর একটা করছে। আই এটা রেটো না কুন্ডা মানে বুদ্ধি দেই গিয়া কাম একটা দিকে আর একটা ফুটাইবার ভাই। এই সারা কই যা?
এই যে খেত কাম করবার লাগিয়া।
এই কেলা সে তো কাম করবার যাস, তোর লাগান এরকম একটা হ্যান্ডসাম সেরা দেখছি না আমরা সারা দিন ঘুরি, সেরেন লয়ে ঘুরি, কত কিছু করি, তুই কি করতে যাই বসে ক? আইফোন নাইনটিন প্রো ম্যাক্স লয়ে ঘুরি।
ও বাবা, এটা হাসা নাইনটিন প্রো ম্যাক্স।
হ কি কর, এটা তুই এর কাম টাম বাদ দে, তোর বাইরে দেখো বিয়া করাই দিবার লাগিয়া বালা বালা। এই আমি আর কি কইয়াম, তোর লগে আলাপ করলে আমার মানে শরম করতেছে। বন্ধু তুই কিছু কই দিছিস?
তুই স্কুল করস না?
হ
তুই তো স্কুলও পড়স, আবার খেতে তুই কামও করস, তুই সেরেন কয়টা পড়াইছস?
একটাও না।
এই তোমার বন্ধু যে আছে সেরেন পাগলা, কারাস খা, কারাস সেরেন তার রেখে না, কারাস খা। আইফোন সে নাইনটিন ফোর ম্যাচ লয়ে না খালি ঘুরে হ্যালো কর না, এর মেসের নেই বেসা আতা I love you হ্যাঁ কর না, I hate you. তুই কয়টা রে বালাপা? স্কুল আমরা তো স্কুল পড়তাম না, আর বন্ধু তো স্কুল পড়তো না, সে দেখতি সেরে না লাইন লাগাই লইলে, এমনি তো লাইন লাগালি তুই বুঝোস না। আর তুই এক কাম কর, এই নাইনটিন ফোর ম্যাচ ল, ম্যাচ লে না খালি ঘুরবি স্কুল, সেরকম দেখবি যে এইবার বছর বছ বছর বছ সেরকম পড়তে আছে, বুঝছস?
হ
এটা তো কথাটা ঠিকই কইছ তোমরা। অহন আমি দেহ তানি বড় হয়ে গেছি, আমার খেত কাম করা বুইরা বেড়া এটা মোবাইল কিনা দিবার কইছি, কইছি ছয় হাজার টাকা লাগলে কিনা দাও, মোবাইল কিনা দে না। বট দিরে আমার বট দিরে নাথিন বলে নাথিন, এই নাথিন কিনা দিছে আমার বড় ভাইরে।
তুই যা তুই যা জলদি বাড়ি যা, বাড়ি যা রে, একদম দেখ হামগা লাগাই দে, আগুন জ্বলাই দিবি বাড়ি যা জলদি।
আমার আজকে যদি মোবাইল না কিনা দে এই বুইরার খবর আছে।
বন্ধু তুই যে বকতালি ছাড়াই রে, এই বুদ্ধি যে দিলি উল্টা পাল্টা, ও তো বকতালি চাচা শুনলে যে আমরা ওদের ভূত মেরে দিব।
আরে কি করাম বটে পয়সা নাই, মানুষের বুদ্ধি দিয়ে চলি চল এতে ব্যস্ত নেই। বকতালি না দেড়া মলে এটা করবো কিস্তি বাবু হয়ে গেছে গা।
কিস্তি বা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো লইলাম দেন।
হ্যাঁ চল। সাদা মানছি বাজার থেকে কিনা খড় খরা হয়ে গেছে। পোলা পানি তো কথা মতা ভালাই শুনতাছে, তিন ধারে কামো বাইরে কাম সাম করে। ও বন্ধু দিয়ে একটারও দিই না, কই গেল এডি? সাদাটা খাই লুই গেতাছি। র পোলা পানি তো বন্ধ দি না এগে বিচ্ছাই কই যে যাইটা কি উপায় করি।
ঠিক আছে আমরা কই বই সবা কথা একটা
ক
আমার কি দেখতে হতো শুরু দেখা যা
মাশাআল্লাহ তো বড় হয়েছে, শুরু করতে দেওয়া দেবো।
বড় যদি হইছি বেড়া করে লাগছেন না।
এই এক কাম কর, এটা কয়েক বছর বাদে চিন্তা করতেছি, এই গের দুই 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 বস্তা দিবি সারা নাই না খেতে মার খেতটা গাছ জ্বালাই যাচ্ছে।
হে এটা ডিপিসিপি মারা হইতাম না, সিঁড়ি দেওয়া জলদি বিয়া করাম না আজকে খবর আছে। আমি তো জানি না কিছু,
আরে বাবা এই বছর যাবে না আগম সর ক।
ড্রাইভার টাইভার আমি তো বুঝতাম না, এই বছর এই বছর বুঝতাম না বয়সে। ও সৌর বাচ্চা তুই কি করলি রে? এক বছর এক বছর কম দিন নাকি? হ্যাঁ একটা বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিন, এক দুই দিন না কই দিলাম। আমার একটা দিন যে কি বাজা আমি জানি, আমার ছাড়া এই অন্তরের কষ্টটা কেউ বুঝতো না, বুঝছস কে? তুই তো শালা বুঝদি না, তুই তো বিয়া করে আলছস আমার, এখন তো আমার আমার যে জ্বালাটা অন্তরের মধ্যে তো আমি জানি, তুই কি বুঝবি কসে দি? হ্যাঁ
ও তো হর আরে বাবা তোর বিয়া করাইতেছি।
হ্যাঁ
চোরের বাচ্চা, চোরের বাচ্চা অন্তর দেশকা চোরের বাচ্চা তার বলে বিয়ার বুট চাপছে, বিয়ার বুটটা ছুড়াই দিয়ে তুই আজ ভাই তেজ খেলি তোরে আচ্ছা কুরবানি দেন। আর তুই দি কারলে বেড়া করস তুই তুই ভাইতে সাথে তোর কুরবানি দেব কারিয়া তোর বাচ্চা তার কোন হালায় হালার মতো বুদ্ধি দিয়েছে বিয়া করবার লাগিয়া। এটা দুই দিয়া তিনটা মুসরা মেরে চার দিকে কমর আড্ডে ভেঙে গেলবাম। এ আমার ফুলা বান্ডি তিনটা ফুলা পান মানুষের বাচ্চা ভালো লাইনে চলতেছে, কোন সরের বাচ্চা মার দেখা।
বাবা বাবা সেরা আছে না, পাঁচটা টাকা নিচে গা
হ্যাঁ ক্যা পাঁচশো টাকা দিছিস ক্যা?
নিচে গা আমার আমার মোবাইল কিনে দিবা।
ওই আব্বা আমার নাইনটিন ফোর ম্যাচ কিনে দিবি না নাই? হ্যাঁ
ওরে আল্লাহ, ফুলা বান্ডির খেলায় বুদ্ধি দিছে।
চলে বাচ্চা মোবাইল কিনে দে।
মোবাইল কিনে দিবি না নাই তুই? হ্যাঁ তোর একটা টুডি ছিঁড়া আগলা ছিঁড়া ফালাই দেম।
বাপ।
এই বাড়ির অমর দাসে এ নাইনটিন প্রো ম্যাক্স নাহি এটা কিনা বলে ডেলি সেই রেন চারটা পাঁচটা করে পড়া, আর আমার কিনা জানো না।
ওরে শহরের বাচ্চা, তুই আমারে বুদ্ধি রে এনে সবই আমার লগে ভালো করতেছ। তোর আমার কি বুদ্ধি দিছে খারো তোরা যা আমার ফুলা বান্ডি রে। এই শহরের বাচ্চা এই কের বলে কের বলে যে উমর উমরে বলে কের বুদ্ধিতে কদুস ভাই সারা উমর এটা হচ্ছে ফেলে গেল বাপ আমার জীবনটা ধ্বংস বানাই আছে। এই শালার ভূত তিনটা ভূতের আমি কি সুন্দর করে চলাইছি সংসারটা, আবার আউলায় ধ্বংস মংস চারটা শেষ করে দিয়েছে আমার বাড়ি ঘরটা।
হ্যাঁ অমরে যেটা কর ঠিকই ক, অমর অমর কথা আমি জানি, ভালো করে জানি।
ভাই ভাই র র র র র ভাই র র।
অমর অমর সুরাইছি আরো।